রাব্বি এদিকে আয়, চিল্লাইয়ে কোনো লাভ নাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো সরকারই কখনোই প্রবাসীদের জন্য ভালো কিছু করেনি। হয়তো সাময়িক সময় কিছুটা পরিবর্তন থাকবে, কিছুদিন পরে যে লাউ সে কদুই হয়ে যাবে। বর্তমান সময়ে যারা দেশ থেকে আসতে চাচ্ছে সৌদি আরবে, লাখ টাকা দিয়েও টিকিট পাচ্ছে না। করোনাকালীন থেকেও মহামারী অবস্থা এখন এই মুহূর্তে নানান কারণেই টিকিট পাওয়া যাচ্ছে না, আর সিন্ডিকেট তো আছে। আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে পরিবর্তন আসলে কতটুকু হয়েছে প্রবাসীদের জন্য। এখন আপনি বলবেন যে ভাই এক সপ্তাহ হয়নি, এই মুহূর্তে কি পরিবর্তন করা সম্ভব কিনা, বা এত অল্প সময়ে সরকার কি চাইলে প্রবাসীদেরকে সব থেকে ভালো সুবিধাটা দিতে পারবে কিনা? আমি বলবো যে আগামী ছয় বছরেও পারবে না। কারণ পরিবর্তন করার জন্য সর্বস্তরে পরিবর্তন আসা চাই। এখন শুধু সরকার পরিবর্তন হচ্ছে, যারা আগে থেকে চোর বাটপার সিন্ডিকেট আছে তারা তো রয়ে গেছে, তারা তো জায়গাতে কাজই করতেছে। তো পরিবর্তন তো তখনই আসবে একেবারে মূল থেকে যখন পরিবর্তন শুরু হবে। মনে করেন বিমান মালয়েশিয়ান এয়ারলাইন্স আর সরি মালয়েশিয়াগামী যে ফ্লাইটগুলো ছিল গত মাসে, আপনারা জানেন যে মালয়েশিয়াতে হাজার হাজার প্রবাসী যেতে পারেনি। ওই সময়ও ইচ্ছাকৃত বিমানের কিছু কর্মকর্তা কৃত্রিম সংকট দেখানোর জন্য তারা ফ্লাইট খালি পাঠিয়েছে। একটা ফ্লাইটে সাতান্নটা সিট খালি ছিল। এখন বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে আসতে চাচ্ছে তাদের টিকিটের কিছু ড্যামও দেখাচ্ছি। শিয়াব আছে কিনা টিকিট দেখাও তো।
এই মাসে কোনো ধরনের টিকিট নেই। এই মাসে
এই মাসে যারা বাংলাদেশ থেকে নতুন টিকিট কিনে আসবে তাদের অবস্থা হালুয়া থাকবে।
তাদের একদম সব জিরো, কোনো জিরো।
এটা কি সৌদিয়া?
এটা বিমান বাংলাদেশ। আর সৌদি, সৌদি
বিমান বাংলাদেশের কোনো টিকিটে দেখাচ্ছে না। আর এখনও বিমানেতে কিন্তু অবৈধ বুকিং সিস্টেমটা আছে, যার কারণেই কিন্তু বিমানের সিটটা খুব কম পাওয়া যায়। আর আগামী মাসে তো সৌদিয়ার কত তারিখ পর্যন্ত ফ্লাইট আর টিকিট ব্লক করা আছে?
একুশ তারিখ, একুশ তারিখের আগে।
একুশ তারিখ পর্যন্ত। তো আপনারা হয়তো বলবেন যে ভাই সরকার পক্ষে বিপক্ষে, আমি কখনোই কোনো সরকারের পক্ষে বিপক্ষে ছিলাম না, আমি যেটা সত্য সেটাই বলছি। কারণ এই মুহূর্তে যে সিচুয়েশন চলছে, বাংলাদেশ থেকে যারা নতুন বিষয় আসবে, কারণ সৌদি এম্বাসি থেকে বলা হচ্ছে যে রবিবার থেকে তারা প্রতিদিন পাঁচ হাজার ভিসা ইস্যু করবে। যদি সত্যিকার অর্থে পাঁচ হাজার ভিসা ইস্যু হয় তাহলে বাংলাদেশ থেকে আসার টিকিট নিয়ে রীতিমতো হাহাকার শুরু হয়ে যাবে। এর মধ্যে সৌদি এয়ারলাইন্সও তারা ফ্লাইট সংখ্যা কমিয়েছে, টিকিট ব্লক করে রেখেছে একুশ তারিখ পর্যন্ত। যদি সৌদি এয়ারলাইন্স রেগুলার করে দেয় তখন গিয়ে হয়তো বা টিকিটের দাম কিছুটা সাধ্যের মধ্যে চলে আসবে। এখানে একটু প্রাইসটা দেখাও তো।
এটা সৌদি এয়ারলাইন্সের ইকোনমি ক্লাসের প্রাইস একত্রিশশো উনিশ।
সৌদি এয়ারলাইন্সের ইকোনমি ক্লাস কত তারিখ এটা?
এটা দেখাইতেছে হলো চব্বিশে সেপ্টেম্বর, সামনের মাসে।
একটা টিকিট সব চব্বিশ সেপ্টেম্বরে সৌদি এয়ারলাইন্সের একটা টিকিট একত্রিশশো রিয়াল দেখাচ্ছে। আর বাংলাদেশ বিমান
বাংলাদেশে এটা বিজনেস ক্লাস একটাই আছে, এটা হলো একত্রিশশো চার রিয়াল।
আগামী মাসের জন্য,
এটা এই মাসের আঠাইশ তারিখের, আগামী মাসের পনেরো তারিখের পরে কিছু কম আছে।
আগামী মাসের পনেরো তারিখের পরে বাংলাদেশ থেকে আসার টিকিটই কিছুটা কম আছে।
ভুল করেও কেউ সৌদি আরব থেকে ছুটিতে যাওয়ার সময় সিঙ্গেল টিকিট নিয়ে যাবেন না।
আঠারোশো বারো রিয়াল।
আঠারোশো বারো আসার আগামী মাসে, তাও এটা এখন বুক করতে হবে।
হ্যাঁ,
আর এখান থেকে যাওয়া আসার টিকিটের দাম কত?
এখান থেকে যাওয়া আসার টিকিট বিমানে সতেরোশো পঞ্চাশ রিয়াল, সতেরোশো রিয়াল এরকম।
সতেরোশো সতেরোশো পঞ্চাশের মধ্যে পাওয়া যাচ্ছে। তো আশা করি আপনারা যারা বলেন যে বিভিন্ন সময়ে যে এটা হয়ে যাবে সেটা হয়ে যাবে, আসলে পরিবর্তন এত সহজ নয়। এটা বাংলাদেশ, এখানে পরিবর্তন আসতে দীর্ঘ সময় লাগবে, দীর্ঘ একটা পরিকল্পনা থাকতে হবে। এই মুহূর্তে আমি বলবো যে সরকার চাইলেও বিমানে যারা দুর্নীতিবাজ কর্মকর্তা আছে তাদেরকে সহজে সরিয়ে দেওয়াটা সম্ভব না, কারণ এদেরকে সরাতে হলে আরেকজনকে তো আনতে হবে।